আমরা এই মুহূর্তে এখন শ্রীরামপুর কোর্ট চত্বরের সামনে আছি। এখন রাত প্রায় পৌনে বারোটা, কিন্তু দেখে কিছুই মনে হচ্ছে না, এত অপূর্ব আলোর কারুকার্য। এই একটা দিক, ভেতরে এখনো কাজ চলছে। এই হচ্ছে মূল জায়গা, ওই যে চার্চ, দারুণ সুন্দর একটি আলোর কারসাজি, পুরো পার্ক স্ট্রিট ফেল। এই যে শ্রীরামপুর কোর্ট, ভেতরে আলো দিয়ে সাজানো, খুব প্রাচীন এই কোর্ট। তার সামনে এত সুন্দর সুসজ্জিত, এই প্রথম শ্রীরামপুরবাসীর কাছে একটি অভিনব ব্যাপার। উনিশ তারিখ থেকে খুলে দেওয়া হয়েছে এই আলুর কাজ। সবাই ছবি তুলতে ব্যস্ত, মানে এই দৃশ্য তো আগে তো দেখেনি শ্রীরামপুরের বাসিন্দারা, আমি তো অভিভূত। এই আমার মেয়ে ছুটছে রাত্রিবেলা, জানো বলছে পুজো, পুজো আবার ফিরে এলো। কি সুন্দর দেখেছিস কতটা জায়গা নিয়ে এই সুন্দর একটি।
আম্মু, তোমার জায়গাটা না?
ওই ওখানে দূরে ইমন ম্যাডাম আসবেন গান গাইতে, তার জন্য স্টেজ তৈরি চলছে।
না না, সালমান খান আসবে, মা বললো। মা সালমান খান, ওখানে সালমান খান আসবে না গো? সালমান খান আসবে তোমাকে?
Love you, good night.
By by বু।